আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি অবাক করা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটা অসম্ভব টেস্ট, দারুণ লাগে খেতে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম নতুন রেসিপি। তো আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিতে যাওয়া যাক, কিভাবে অবাক করা রেসিপিটা তৈরি করি দেখে নিই। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে নিয়ে নিচ্ছি দুই চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। তারপর ঘিটাকে হালকা করে গরম করে নেব। গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দাটা। ময়দাটা আছে চার থেকে পাঁচ চামচ মতো। তো ময়দাটাকে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে তত টেস্টটা বেড়ে যাবে। তো দেখুন, ময়দা থেকে যখন ময়দার কালারটা চলে যাবে তখন ময়দাটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিলে ময়দাটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। ময়দার কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন এবার ময়দাটাকে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি আড়াইশো মতো। দুধটাকে জাল করে নেব, খুব ভালো করে জাল করে নেব। দুধটা বলক উঠে গিয়েছে। এরপরে দিয়ে দেব চিনি, দিয়ে দেব পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। মিষ্টি যেমনভাবে খাবেন সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। তো আমি এখানে তিন থেকে চার চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো আমি অল্প মিষ্টি খাই, তো দেখতেই পাচ্ছেন আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যেমন করে খাবেন সেইভাবে দিয়ে দেবেন। তো চিনিটাকে আমি খুব সুন্দর করে গলিয়ে নেব। চিনিটাকে খুব সুন্দর করে গলিয়ে নিতে হবে। চিনি গলানোর পর দুধটাকে একটু বলক করে নেব। তো দেখুন চিনিটাকে আমি খুব সুন্দর করে গলিয়ে নিলাম। এবার দুধটাকে বলক উঠিয়ে নেব। এই যে দেখুন দুধটাও বলক উঠে এসেছে। তো এই পর্যায়ে দিতে হবে ভেজে রাখা ময়দাটা। ময়দাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে নেড়ে নিতে হবে।
এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, নাড়তে নাড়তে একটি ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তো এইভাবে নেড়ে নেওয়ার পর এবার দেব চীনা বাদাম। বাদামটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি খোসা ছাড়িয়ে। বাদামটাকেও দিয়ে দিলাম। বাদামটা এখানে দিলে পরে মিষ্টির টেস্টটা অনেকটাই বেড়ে যাবে আর খেতে দারুণ লাগে রেসিপিটায়। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এটাও আমি খুব ভালো করে নেড়ে নিলাম, খুব ভালো করে নেড়ে নিচ্ছি, একদম একটি ডো তৈরি করে নিচ্ছি। দেখুন কড়াই থেকে উঠে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন। এবার চেক করে নেব। এই যে দেখুন হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে এই যে দেখুন গিলাস দিয়ে এইভাবে আমি চটকে নেব। বেশিক্ষণ চটকাতে হবে না, দুই থেকে তিন মিনিট চটকে নেব। কিছুটা দলা পেকে থাকলে দলাটাও ভেঙে যাবে, খুব সুন্দরভাবে মোলায়েম হয়ে যাবে। তো দেখুন থালাতে চ্যাপটা করে নিয়েছি, গোটা থালাতে ছড়িয়ে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি বরফির মতো কেটে নিচ্ছি আর খুব সহজে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে রেসিপিটা তৈরি হয়ে গেল। এইভাবেই বরফিটাকে তৈরি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতে দারুণ লাগে। তো দেখুন খুব সহজে উঠে যায়। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করা হয়, অতুলনীয় রেসিপিটা, একটি অসম্ভব টেস্ট রেসিপিটার। তো দেখুন রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন। ধন্যবাদ।